আমার খুব নার্ভাস লাগছে, ভয় হচ্ছে ভীষণ।
গতরাতে কি বলেছিলাম, মনে আছে?
কি?
আমি আছি, বলিনি?
হুম।
একবার যেহেতু বলেছি আমি আছি, আমি আছি।
ধ্রুব কথা বলল না, চুপচাপ নিজের পায়ের নখের দিকে তাকিয়ে রইল। এই যে কথাটা বলল রাত্রি, আমি আছি আছি, ওই কথাটা এমন করে বলতে পারা মানুষের যে কি অভাব এই পৃথিবীতে। অথচ মানুষ জানে না ওইটুকু এক কথায় কত কত মানুষের বিবর্ণ, বিষণ্ণ, বিপন্ন জীবন ঝলমলে আলোর মতো সুন্দর হয়ে যেতে পারে। প্রবল হতাশা ও বিষাদের অন্ধকারে ডুবে থাকা নিঃসঙ্গ মানুষটিও উঠে দাঁড়াতে পারে নতুন স্বপ্নে, জ্বলে উঠতে পারে দুপুরের সূর্যের মতন। কিন্তু অমন করে আমি আছি বলা মানুষের সংখ্যা কেন এত কম পৃথিবীতে?